وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تباشروهن وأنتم عاكفون في المساجد، تلك حدود الله فلا تقربوها، كذلك يبين الله آياته للناس لعلهم يتقون. وقال الله تبارك وتعالى: إنا أنزلناه في ليلة القدر. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন ও আমার প্রাণপ্রিয় মুসল্লিয়ান কেরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানুহুর দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া এবং কৃতজ্ঞতা আদায় করছি, যিনি আমাদেরকে আজকের ২০শে রমাদানের জুমাতে উপস্থিত হওয়ার সৌভাগ্য দান করেছেন। ১৪৪৬ হিজরি সনের নবম মাস রমাদানুল মুবারকের তৃতীয় জুমাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সালাতুল জুমা আদায়ের উদ্দেশ্যে রোজা অবস্থাতে মসজিদে আসার তৌফিক দান করেছেন, আগে ভাগে আসার সুযোগ দান করেছেন। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে প্রায় রমাদানুল মুবারক সমাপ্তির পথে। প্রথম দশকের সমাপ্ত হয়েছে, মধ্য দশকের আজকে সমাপ্তি ঘটবে। আজকের ইফতারের মধ্য দিয়ে, সূর্যাস্তের মধ্য দিয়ে রমাদানুল মুবারকের শেষ দশকের সূচনা হবে। আখেরি দশক, শেষ দশক রমাদানুল মুবারকের সবচেয়ে দামি এবং গুরুত্বপূর্ণ সময় হচ্ছে শেষ দশক। এবং রমাদানের এই তিন দশকের মধ্য হতে শেষ দশক হচ্ছে পুরো রমাদানুল মুবারকের মূল মগজ, চুম্বকাংশ রমাদানুল মুবারকের শেষ দশক। শেষ দশকে ইবাদত বন্দেগী সমাপ্তির পথে রমাদান হাঁটছে। এই অবস্থাতে একজন আল্লাহ প্রেমিক আশিক বান্দা যে রমাদান কাটিয়েছে আল্লাহকে পাওয়ার জন্য, সিয়াম সাধনার মধ্য দিয়ে মুত্তাকি হওয়ার লাআল্লাকুম তাত্তাকুনের অনুশীলনের বাস্তবায়ন করেছে নিজের জীবনে, এমন ব্যক্তির জন্য রমাদানের শেষ দশকে ইবাদত বন্দিগি বিমুখ অবস্থায় থাকা কোনো অবস্থাতেই এটা তার জন্য কল্যাণকর নয়, বরং রমাদানের শেষ দশক তো সে আরো বেশি কাজে লাগাবে।
রমাদান শেষ হওয়ার পথে আগামী বছরের রমাদান তার জীবনে আসবে কিনা, যেহেতু এটা তার জানা নেই, নিশ্চয়তা নেই, তো সেজন্য রমাদানের শেষ দশকের আমল, ইবাদত, বন্দেগী প্রথম ২০ দিনের তুলনায়, প্রথম দুই দশকের তুলনায় আরো বাড়িয়ে দেওয়া পরিমাণে আমলে, খুশু খুজুতে, দোয়া মুনাজাত এগুলোতে এতটাই ব্যস্ত সময় পার করা উচিত যেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সুন্নাহ এবং আদর্শের বাস্তবায়ন হয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, রমাদান আসার পরে প্রথম দিকে আমাদের যে জজবা, যে উদ্দীপনা এবং যে প্রেরণা আর চেতনা আমাদের ভেতরে কাজ করে ইবাদত বন্দেগীতে, গুনাহ থেকে বাঁচার ক্ষেত্রে, পাপাচার থেকে নিজেকে বাঁচিয়ে রাখার ব্যাপারে, রমাদানের শেষ দশক যেখানে মূল চুম্বকাংশই হচ্ছে শেষ দশক, ইবাদত বন্দেগী দিয়ে সমৃদ্ধ করার কথা ছিল, সেই দশকে আমরা অন্যমুখী হয়ে যাই। কেউ মার্কেটমুখী হয়, কেউ শপিংমুখী হয়, কেউ মনে করে যে রমাদানের শেষ দশক আসছে, প্রথম ২০ দিন ব্যাস রমাদান শেষ, এখন ধুমধাম করে মার্কেটমুখী চলো। অনেকের তো নামাজও মিস হয়ে যায়। রমাদানের একটা ফরজের মূল্য কত আগেই বলা হয়েছে। সেখানে অনেকের নামাজ কাজা হচ্ছে, রোজা অবস্থাতে মার্কেটে মার্কেটে ঘুরছে, গুনাহ হচ্ছে, সময়ের অপচয় হচ্ছে, সময় নষ্ট হচ্ছে, হারাম জিনিসের দিকে দৃষ্টিপাত হচ্ছে। এগুলোর দ্বারা ২০ দিন যে রমাদানের গুনাহমুক্ত কাটিয়ে ওঠার পরে যে একটা আল্লাহকে পাওয়ার এক যোগ্যতা সৃষ্টি হয়েছিল, সেই যোগ্যতা সেখানে নষ্ট হতে থাকে গুনাহের কারণে। পাপাচারের এত ক্ষতি, এর ব্যাড এফেক্ট এত বেশি যে এটা আল্লাহকে পাওয়ার সবে মাত্র সে রাজপথে উঠেছে, তাকওয়ার নূর সৃষ্টি হচ্ছে তার ভেতরে, গুনাহ থেকে বাঁচার একটা অভ্যাস তৈরি হচ্ছে তার ভেতরে। এই অবস্থাতে যদি আবার গুনাহমুখী হয়, অপরাধমুখী হয়, পাপাচারমুখী হয়, অর্থহীন কার্যকলাপের দিকে ধাবিত হয়, তাহলে তো সেই যোগ্যতা নষ্ট হয়ে যাবে। এই ভুল আমরা করি এবং শেষ দশকে অনেকে তো রোজাও ভেঙে ফেলে, মার্কেটে মার্কেটে ঘুরতে ঘুরতে যখন ক্লান্তি বোধ করে, ক্লান্ত হয়ে যায় রোদের মধ্যে, তো অনেক মানুষ মনে করে যে এখন রোজা ভাঙাটা এটা যুক্তি এবং শরীয়তে এর অনুমোদন আছে, আমার কষ্ট হচ্ছে। তো মার্কেট করার জন্য তো রমাদান আসেনি, আর ঈদের জন্য নতুন কাপড় পরাও জরুরি নয়।
এটা একটা প্রচলন হয়েছে আমাদের মধ্যে। ভালো কাপড় পরার কথা এসছে হাদিসে, সবচেয়ে পরিচ্ছন্ন জামাটি পরার কথা এসছে, সেটা নতুন হওয়া জরুরি নয়। প্রত্যেক ঈদে আমাকে নতুন জামা পরতে হবে এটা জরুরি নয়, পরলে নিষেধ নেই। যে এটার জন্য এমন হুমড়ি খেয়ে পড়া যে রমাদানের যে আসল উদ্দেশ্য সেটা ব্যাহত হয়, নষ্ট হয়, এমন কাজ সমীচীন নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা কি ছিল? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা আল-আশর শাদ্দা মিজারাহু ওয়া আহইয়া লাইলাহু ওয়া আইকাযা আহলাহু। তিনটি কাজ করতেন। শেষ দশক আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমর বেঁধে ইবাদতে নেমে পড়তেন। কোমর বেঁধে নেমে পড়াটা একটা বিষয় দিকে ইঙ্গিত করে, সেটা হলো যে অত্যন্ত মুজাহাদা করতেন, এত বেশি পরিমাণে ইবাদতে ব্যস্ত থাকতেন শেষ দশক। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা অন্য হাদিসে বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখির মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি। রমাদানের শেষ দশকের ইবাদতের পরিমাণ, তার মুজাহাদা, তার শ্রম, ইবাদতের ক্ষেত্রে তার ধ্যানমগ্নতা, তার ধাবিত হওয়া এত বেশি পরিমাণ ছিল, তিনি মুজাহাদা করতেন, শ্রম দিতেন ইবাদতে, তিনি পরিশ্রম করতেন বেশি পরিমাণে, অত্যধিক পরিমাণে ইবাদত করতেন, যা রমজানের অন্য সময় দেখা যেত না বা রমজানের বাইরে। এত বেশি ইবাদত শেষ দশক কেন করতেন? কারণ শেষ দশক পুরো রমাদানের চুম্বকাংশ, এটাই মূল মাখন এর ভূমিকা রাখে, এটা সবচেয়ে উৎকৃষ্ট। কেন শেষ দশকের লাইলাতুল কদর রয়েছে, এমন এক রাত যে রাত সম্পর্কে কোরআন কারীমে আসছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন, হাজার মাসের ইবাদতে যে সওয়াব হয়, সেই হাজার মাস ইবাদত করার চেয়েও এই এক রাতের ইবাদত অনেক বেশি শ্রেষ্ঠ, অনেক বেশি উৎকৃষ্ট, অনেক বেশি সওয়াবের, অনেক বেশি মর্যাদার, র্যাঙ্ক বাড়বে, কত বেশি শ্রেষ্ঠত্ব রাখে, এটা আল্লাহ তাআলা অস্পষ্ট রেখেছে। শুধু এতটুকু বলেছেন যে সবচেয়ে শ্রেষ্ঠ। এই শ্রেষ্ঠত্বের পরিমাপ, তার বিশালতা আমাদের বোধগম্যের বাইরে, সেজন্য আল্লাহ তাআলা এখানে এটাকে অস্পষ্ট রেখেছে।
কত শ্রেষ্ঠ রাত এটা। এই রাত শেষ দশকে আল্লাহর নবী আমাদেরকে অনুসন্ধান করতে আদেশ করেছেন। তাহাররাউ লাইলাতুল কদরি ফিল উইতরি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান। রমাদানের শেষ দশকের বেজোড় রাতে তোমরা লাইলাতুল কদরকে অনুসন্ধান করো। আজকের রাতটিও তোর মধ্যে একটি রাত, বেজোড় রাত, 21তম রাত হবে। প্রথম রাত শেষ দশকের, 30তম রাত, 25তম রাত, 27তম রাত, 29তম রাত। অনেকের খতম হয়ে যাওয়ার পরে এক অলসতা তৈরি হয়, মনে করে তারাবি শেষ। এটাও মানুষের একটা ভুল ধারণা। তারাবি তো চাঁদ ওঠা পর্যন্ত, 29 রমাদান পর্যন্ত, 30 বা 29 এর রাত পর্যন্ত তারাবি হবে। সারা মাসের আমল এটা, শুধু 27 পর্যন্ত নয়। সেই রাতগুলোতে অনেক মানুষ নষ্ট করে সেই রাতগুলোকে ঘুরে ফিরে, অথচ এই রাত যদি লাইলাতুল কদর হয়ে যায় আর সে ইবাদতে ব্যস্ত থাকে, তাহলে কি পরিমাণ তার চান কপাল, কত বড় সৌভাগ্য, সে সৌভাগ্যবান, লাইলাতুল কদর তার নসিব হয়ে গেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আরাআইতা ইন আলিমতু আইয়া লাইলাতিন লাইলাতুল কদর মা কুলতু ফিহা মা আকুলু ফিহা। যদি আমি জানি এই রাতটি লাইলাতুল কদর, তো আমার করণীয় কি, আমি কি পড়বো এতে, আমি কি পড়তে পারি, কি কাজ করতে পারি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়া শিক্ষা দিলেন। এই জন্য শেষ দশকে বেশি বেশি এই দোয়া পড়া চাই, পাঠ করা চাই। হে আল্লাহ, ইন্নাকা আফুউন কারীম, আপনি তো ক্ষমাশীল, কারীম, আপনি দাতা, আপনি সম্মানিত, আপনি মহান মর্যাদার অধিকারী, আপনি সহনশীল, তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমা করাকে ভালোবাসেন। আমি গুনাহগার অপরাধী আল্লাহ, ফাফু আন্নি, আমাকে আপনি ক্ষমা করে দিন। এত সুন্দর বাক্যে এই দোয়া আল্লাহ নবী আমাদেরকে শিখিয়েছেন। নিজের দীনতা হীনতা সমস্ত অপরাধ বোধকে জাগ্রত করে দোয়া আল্লাহর সমীপে উপস্থাপন করা, যে আল্লাহ আমি সবচেয়ে বড় অপরাধী, আমি অপরাধী, আপনি তো অপরাধীকে ক্ষমা করতে ভালোবাসেন।
ক্ষমা আপনার বৈশিষ্ট্য, আপনি আমাকে ক্ষমা করে দিন। কেমন যেন আল্লাহর কুদরতি পা দুটি জড়িয়ে আমি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা করছি যে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিতেই হবে, না হয় আমি ছাড়বো না আপনাকে, আমাকে ক্ষমা করে দিন। আল্লাহর সাথে বান্দার সম্পর্কটা এমন হওয়া চাই। এক বুজুর্গ ব্যক্তি বৃষ্টিতে তার কাপড় ভিজে গিয়েছে বৃষ্টিতে, তো আল্লাহর সাথে কেমন সম্পর্ক যে বলছে আল্লাহ আপনি আমার কাপড়টা ভিজিয়ে দিলেন বৃষ্টিতে, এটা কেমন হলো আমার সাথে আপনার এই আচরণ? এই শব্দে কথা আল্লাহর সাথে কে বলতে পারে? সে উচ্চ মার্গে প্রতিষ্ঠিত হওয়া ব্যক্তি, যারা আল্লাহর সাথে গভীর সম্পর্ক তৈরি হয়েছে, আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, তারা আল্লাহর সাথে এ ধরনের খোলামেলা কথা বলতে পারে। তো আল্লাহর নবী এখানে দোয়া শিখিয়েছেন লাইলাতুল কদরে, বিশেষ করে বেজোড় রাতগুলোতে এই দোয়া বেশি বেশি পড়া চাই, বাচ্চাদেরকে শেখানো চাই, তারাও যেন পড়ে, তাদের দোয়া কবুল হবে, তারা মাসুম নিষ্পাপ, তারা তাদের ওসিলায় যেন আল্লাহ আমাদেরকে মাফ করে। এই জন্য ঘরে দোয়া পড়া, সশব্দে পড়া, বাচ্চাদেরকে শেখানো, তারাও যেন আল্লাহর কাছে হাত তোলে। এই সময়টাতে এসে আমাদের বড় একটা কাজ হলো খুব বেশি দোয়ায় মগ্ন থাকা, সারা মাসের ইবাদতগুলো কবুল করানো, সামনের দিনগুলোর জন্য ইবাদত করার তৌফিক লাভ হয়, সেজন্য অত্যধিক পরিমাণে দোয়ায় মগ্ন থাকা, এটা এই সময় একটা বড় আনন্দ। কারণ দোয়ার মাধ্যমেই সম্ভব সফলতার চূড়াকে স্পর্শ করতে পারা। কারণ দোয়াই ইবাদত, দোয়া ইবাদতের মূল মগজ। মগজ ছাড়া মানুষের যেমন মূল্য নেই, ঠিক তেমনি ভাবে দোয়া ছাড়াও ইবাদতের মূল্য নেই। দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে ইবাদতকে কবুল করানো, এই কথা সম্ভবত আমি পেছনে রমাদানের আগে একদিন বলেছিলাম যে আমরা ইবাদত করি কিন্তু আল্লাহর কাছে কবুল করাই না। অথচ কোরআনের শিক্ষা, নবী ইব্রাহিমের দোয়া শিক্ষা, রব্বানা তাকাব্বাল মিন্না, পরওয়ারদিগার আপনি আমার এই কাজগুলো আপনি কবুল করে নিন, আমার এই খিদমতটুকু আপনি কবুল করে নিন। তো আল্লাহর কাছে ইবাদতকে কবুল করানো, আহ্বান, আল্লাহর আবেদন করা, আল্লাহর কাছে আবেদন করা যেন আল্লাহ ইবাদতকে কবুল করেন, এটা আমার দায়িত্ব। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া থেকে আমাদের জন্য এই শিক্ষা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বর কাজ করতেন, কোমর বেঁধে ইবাদতে নেমে পড়তেন। দ্বিতীয়ত আহিয়া লাইলা, সারা রাত জেগে থাকতেন। শেষ দশকের প্রথম একটি সুন্নত হলো বেশি বেশি পরিমাণে ইবাদত বন্দেগী করা, যে কোনো ইবাদত বেশি করা। দ্বিতীয়ত সারা রাত জেগে ইবাদত করা, এটাও আরেকটি সুন্নাহ।
ও আইকাযা আহলাহু, শেষ দশকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবারকে জাগিয়ে তুলতেন। শুধু নিজের একা বাঁচার ফিকির করলে এটা যথেষ্ট হবে না। আমি একা জান্নাতে যেতে চাই আর অন্যের জান্নাতি হওয়ার ব্যাপারে আমার ফিকির নেই, এমনটা যেন না হয়। নবীর শিক্ষা হলো এটা, আদর্শ, যে পরিবারকে জাগিয়ে তুলতেন যে শুধু আমি কেন জান্নাত কামনা করব, আমার পুরো পরিবার নেককার হবে, মুত্তাকি পরিবার হবে, তাদেরও আল্লাহর সাথে গভীর সম্পর্ক স্থাপিত হওয়া চাই। তারাও আল্লাহকে চিনবে, জানবে, আল্লাহর সাথে গভীর সম্পর্কের মমতায় জড়িয়ে যাবে আল্লাহর সাথে। আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি আল্লাহর সাথে এমন গভীর সম্পর্ক। গর চাহতা है তো আমন লগ আপনা মাওলা সে লগন, তুমি যদি নিরাপত্তা চাও, সাফল্য চাও, কামিয়াবি চাও, নিরাপত্তা চাও, তাহলে তুমি তোমার আপন মালিক এবং প্রভুর সাথে লেগে যাও। লাগ আপনা মাওলা সে লগন, তোমার মনিবের সাথে তুমি সম্পর্ক করো, লেগে যাও তার সাথে, সম্পৃক্ত হয়ে যাও, জুড়ে যাও তার সাথে, তার সাথে গভীর সম্পর্ক স্থাপন করো। সেটার জন্যই তো এই মাসটি আল্লাহ তাআলা।